আমরা ইউনূসের ক্যারিশমা দেখেছি, অন্তত তিনটা ক্যারিশমার কথা যদি আমরা বলি। এক নাম্বার ক্যারিশমা হলো, সেনাবাহিনী বলেছে আয়নাঘর দেখতে দিবে না, আয়নাঘর বলতে কিছু নেই, কিন্তু ডক্টর ইউনুস আমাদের জন্য, এদেশের জনগণের জন্য সেটা উন্মুক্ত করেছেন। এটা ডক্টর ইউনূসের অসাধারণ একটি ক্যারিশমা ছিল। আর আমার দৃষ্টিতে দ্বিতীয় ক্যারিশমা হলো, জাতিসংঘের মহাসচিব বান কি মুনকে এদেশে এনে 4-4 দিন তিনি রেখে দিয়েছেন। 4 দিন, এটা একটি বিশাল বিষয়, যেখানে জাতিসংঘের মহাসচিব একদিনের সফরে তিন তিনটি দেশে যান, প্রতিবেশী আশেপাশের দেশে, সেখানে তিনি এই দেশে এনে, এটা একটা বড় ধরনের ক্যারিশমা। 3 নম্বর ক্যারিশমা হলো, সবাই ধারণা করেছে বাইডেন বিদায় নেওয়ার পর ডোনাল্ড ট্রাম্প, Wakaruzzaman, ভারত এরা মিলে ডক্টর ইউনূসকে কোণঠাসা করে দিবে। এখন দেখেন তো চোখ বিলিয়ে কোণঠাসা হয়ে গিয়েছে ভারত। আরও অনেক ক্যারিশমা আছে, ফ্লাডের কথা বলতে পারি, তারপরে আপনার IMF এর লোনের কথা বলতে পারি, আরও অনেক কথা বলা যায়, বিদেশি বিনিয়োগের কথা বলতে পারি, যা সেসব বলছি না। কিন্তু দেখেন আমরা স্পষ্ট বুঝতে পারছি Wakaruzzaman ডক্টর ইউনূসের অনুগত না, তার কথাবার্তায় ঔদ্ধত্য, তার বডি ল্যাঙ্গুয়েজে অভদ্রতা, হ্যাঁ, অথচ প্রটোকলে ডক্টর ইউনূসের চাইতে কত ধাপ পিছিয়ে সেনাপ্রধান, ভাবতে পারেন? 5 ধাপ পিছিয়ে আছে। অথচ তিনি যখন বক্তব্য দেন ডক্টর ইউনুস বলেন, মাননীয় প্রধান উপদেষ্টা বলেন না। অথচ এখনও হাসিনাকে সে বলে মাননীয় সাবেক প্রধানমন্ত্রী। শেখ হাসিনা পালিয়ে গেছে এই কথা বলে না, বলছে শেখ হাসিনা চলে গিয়েছেন, বিদায় নিয়েছেন। মনে হয় যেন আমরা হাসতে হাসতে তাকে ফুল টুল দিয়ে বিদায় দিয়েছি। তো এই কাজগুলোতে কিন্তু স্পষ্ট যে Wakaruzzaman আসলে আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে অনুগত না, আনুগত্য না বা বিনয়ী না, মেনে নিতে পারেন নাই। তাহলে ভাবুন তো, ডক্টর ইউনুস সেনাবাহিনীর মতো একটি শক্তিশালী স্তম্ভ ইন্টারিম গভর্নমেন্টকে, আন্দোলনকারীদেরকে, বিপ্লবীদেরকে সমর্থন করে নাই, করছে না।
কেন বাধ্য হচ্ছে, যতটুকু করছে সেটা তো আপনারা জানেন, তারপরও বলবো। যদি ওয়াকার বা সমগ্র সেনাবাহিনী ডক্টর ইউনূসের প্রতি শর্তহীনভাবে নিঃশব্দ, নিঃশর্ত না, নিঃশব্দ আনুগত্য পোষণ করত, তাহলে বাংলাদেশের অবস্থা কি হতো? ডক্টর ইউনুস আরও অনেক বেশি শক্তিশালী থাকতেন। এখনও আল্লাহ রহমতের শক্তিশালী, এদেশের মানুষ তার পাশে আছে। এই ওয়াকারুজ্জামানেরা নৈতিকভাবে দুর্বল, এরা পরাশ্রয়ী, ভবিষ্যৎ ইতিহাস এদেরকে নিন্দা করবে, এদের পরিবার নিন্দিত হবে। আপনি ভাবেন তো, এদের এই পৃথিবীর কেউ এখন পরিচয় দেয় যে আমি মীরজাফরের বংশধর? কেউ বলে? বলে না। কারণ কি? কারণ ইতিহাস তাদেরকে গালি দেয়। সেই 200 বছর আগে 1757 সালে মীরজাফর বেইমানি করেছিল। 200 বছর পরে মির্জা ফখরুল না, মীরজাফরের অষ্টম, নবম, দশম বংশধর উদ্ঘাটিত হয়েছে। তাদেরকে সম্মান করে কেউ? তারাও পরিচয় দেয় না মানুষের সাথে। রায়দুর্লভ, জগৎ শেঠ, উমিচাঁদ, বিকলু কর্মকার, হ্যাঁ রায়দুর্লভের নাম শুনছেন? জগৎ শেঠ, এদের সন্তানদের, উত্তরসূরিদের নাম কেউ উচ্চারণ করে? করে না। কারণ কি? ইতিহাস তাদেরকে সম্মান দেয় না। ভবিষ্যতের ইতিহাস ওয়াকারকে কতটা সম্মান দিবে সেটা ভবিষ্যৎ বলবে। কিন্তু দেখেন, আমাদের রাষ্ট্র আরো সুন্দর হতে পারত, আরো চমৎকার হতে পারত, আমরা আরো বেশি ভরসা রাখতে পারতাম ইন্টারিম গভর্নমেন্টের উপরে। এখন ইন্টারিম গভর্নমেন্ট বলতে আমরা শুধুমাত্র ডক্টর ইউনূসকে বুঝি। সেনাপ্রধান এবং ভারতের সাথে আতাত করে এই পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ, পররাষ্ট্র সচিব জসিমউদ্দিন, তারপরে আপনার আসিফ নজরুল, এসব দেশদ্রোহীরা ভারতের সাথে তাল মিলিয়ে, Wakaruzzaman তো এদের সাথে আছেই, ডক্টর ইউনূসকে মাঝে মাঝে থাবা মারে, দুর্বল দুর্বল করতে চায়। যেমন ডক্টর ইউনূস যখন চীন সফরে যাবেন, ওয়াকার কি করলো পরিস্থিতিতে, আইন শৃঙ্খলা পরিস্থিতি, ওই যে চাঁপাই নবাবগঞ্জে ধর্ষণের ঘটনা ঘটালো, বাচ্চা 8 বছরের বাচ্চাকে ধর্ষণের ঘটনা ঘটালো, এটা পরিকল্পিত ঘটনা।
এই বাচ্চার বোন এই ষড়যন্ত্রের সাথে জড়িত এবং এজেন্সি জড়িত। আপনি সেই বাচ্চাকে চিকিৎসা দেওয়ার জন্য সম্মিলিত সামরিক হাসপাতালে এনেছেন, আর অন্য বাচ্চারা যে পরে ধর্ষিত হয়েছে তাদেরকে আনলেন না কেন? এটা হয়েছে আপনি প্রচার ডক্টর ইউনূসের। এটা কখন করা হয়েছে? যখন জাতিসংঘের মহাসচিব বাংলাদেশে আসে, ঠিক চীন সফরের সময়ও এরকম ষড়যন্ত্র করছে, এখন জাপান সফর। এই কাজগুলা ওয়াকারের নাড়িগুটি বদমাইশি। এখন ওয়াকারকে কি আসলে আপনি কুকুরের বাচ্চা বলে গালি দিতে পারবেন? বাস্টার্ড বলে গালি দিতে পারবেন? দেয়া ঠিক হবে না। অথবা জারজের বাবা, জারজ সন্তানের পিতা, অসভ্য নারীর স্বামী, এসব বলে কি গালি দেওয়া ঠিক হবে না? এগুলা করা যাবে না। ইতিহাসে তার অবস্থান কি এটা ইতিহাসে ঠিক করবে। তবে রাষ্ট্রের প্রতি সে দায়িত্ব পালন করে নাই, এ কথা স্পষ্ট, সুবিদিত, প্রমাণিত। ওই যে আমরা দেখি গুলি চালায় নাই 5ই আগস্টে, এগুলো হইল বাই টাকার জন্য। জাতিসংঘ থেকে ফোন করছে তোমাদের মিশন বন্ধ হয়ে যাবে, এগুলার জন্য বলছে সে। তারা গুলি চালানোর জন্য প্রস্তুত ছিল, আর সেনাবাহিনীর ভিতরের লোকরা নিষেধ করছে গুলি চালায়েন না। তারা গুলি চালায়েন না কেন বলছে? তাদের মিশনের টাকা বন্ধ হয়ে যাবে, এ কারণে বলছে। ওয়াকারের কোনো মানবিকতা নাই, ওয়াকারের মানবিকতা থাকতে পারে না। কোনো আওয়ামী লীগের মানবিকতা নাই, মানবিকতা থাকতে পারে না, কারণ এরা আমাদের হত্যাকারীদেরকে পালিয়ে যেতে সহযোগিতা করেছে। সময় এদের প্রশ্ন করবেই, এই প্রশ্নর পিছন দিয়ে আসবে বিচারের আহ্বান, কোনো সন্দেহ নাই। শুধু ধৈর্য দরকার বিষয়। হয়তো আপনি দেখবেন না, আরেকজন দেখবে। ওয়াকারের মতো ওয়াকার যে অপরাধ করছে, করবে, করে থাকে, সেগুলোর বিচার হবে। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।